কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্রে। যেই মুহূর্তটার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, আজ সেই মুহূর্তটা বাস্তবে আপনার ঠিক সামনে। সাফল্য যখন আপনার হাতের নাগালে, তখন আপনার শরীর কাঁপতে শুরু করলো, গলা শুকিয়ে আসলো। এই দৃশ্যটা ঘটেছিল ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনের সাথেও। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে আমরা দেখি অর্জুন ভেঙে পড়েছিলেন। আমরা দেখতে পাই অর্জুনের ভেঙে যাওয়ার সেই মুহূর্তটা। কিন্তু প্রশ্ন হলো, অর্জুন কি মৃত্যুকে ভয় পেয়েছিলেন? যিনি মৃত্যুকে ভয় পান না, তিনি কেন হঠাৎ করে এমন কাঁপতে শুরু করলো? চলুন এর গভীরে যাওয়া যাক। আঠাশ নম্বর শ্লোকের অনুবাদ। হে কৃষ্ণ, যুদ্ধের জন্য প্রস্তুত আমারই স্বজনদের সামনে দেখে আমার শরীর অবসন্ন হয়ে পড়ছে, আমার মুখ শুকিয়ে আসছে, সম্পূর্ণভাবে আমি ভেঙে যাচ্ছি। অর্জুন কেন ভেঙে পড়েছিলেন? আমরা প্রায়ই ভাবি অর্জুন বুঝি ভয়ে ভেঙে পড়েছিলেন। অর্জুন হয়তো যুদ্ধ করতে ভয় পাচ্ছিলেন, কিন্তু এটা আমাদের একটা ভুল ধারণা। অর্জুন কিন্তু মৃত্যুকে ভয় পায়নি। অর্জুন ভয় পেয়েছিল নিজের নিজেকে হারিয়ে ফেলায়। কর্তব্য বনাম মায়া। যখন অর্জুন দেখলেন যাদের বিরুদ্ধে তাকে অস্ত্র তুলতে হবে তারা অন্য কেউ নয়, তারই জ্ঞাতি, তার ভাই, বন্ধু আর সবচেয়ে তার গুরুত্বপূর্ণ সম্মানের গুরুদেব দ্রোণাচার্য। এই মুহূর্তে তার সামনে দাঁড়ালো এক ভয়ঙ্কর দ্বন্দ্ব, স্বজনপ্রীতি না ন্যায়। মন ভাঙলে শরীরও ভেঙে যায়, এটাই স্বাভাবিক। এই শ্লোকের সবচেয়ে শক্তিশালী লাইনটি হল সীদন্তি মম গাত্রাণি, অর্থাৎ আমার শরীর ভেঙে পড়ছে। মানে মন যখন কোনো সিদ্ধান্তের ভার নিতে পারে না, তখন শরীর সেই কষ্ট প্রকাশ করতে থাকে। অর্জুনের পা কাঁপা, হাত মুখ শুকিয়ে যাওয়া, এগুলো দুর্বলতার লক্ষণ নয়। এগুলি ছিল এক গভীর নৈতিক সংকটের বহিঃপ্রকাশ। বর্তমান জীবনের সাথে সংযোগ। আমাদের জীবনেও আঠাশ নম্বর শ্লোকের এই মুহূর্ত বারবার আসে, যখন সত্য কথা বলতে প্রিয়জন কষ্ট পেতে পারে, যখন সঠিক সিদ্ধান্ত নিতে গেলে সম্পর্ক ভেঙে যেতে পারে।
যখন ন্যায় ও আবেগ মুখোমুখি দাঁড়ায়, তখন গীতা আমাদেরকে শিখায় মানসিকভাবে ভেঙে পড়া দুর্বলতা নয়, এটা ইঙ্গিত দেয় আপনার ভিতরে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে। আর ঠিক এই কারণেই অর্জুন যখন নিজের দুর্বলতা স্বীকার করলেন, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তাকে শিষ্য বলে মেনে নিলেন, শিষ্য হিসেবে গ্রহণ করলেন। অর্জুন যদি সেই মুহূর্তে নিজের ভেতরের সংকট স্বীকার না করতেন, তাহলে হয়তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার এই মূল্যবান মুহূর্তটা জানতেই পারতাম না, শ্রীমদ্ ভগবদ গীতার এই মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারতাম না। আপনিও ঠিক জীবনের কোনো না কোনো মোড়ে দাঁড়িয়ে আছেন, আর কমেন্টে জানিয়ে যান আপনার জীবনের কুরুক্ষেত্র কোনটা। পরবর্তী ভিডিওতে আমরা দেখব অর্জুন কিভাবে এই বিষাদ থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। গীতার আলোয় জীবনকে বুঝতে চাইলে সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।